ভোরের নিস্তব্ধতা, আকাশে তখন হালকা আলো ফুটছে, চারপাশে নিস্তব্ধতা আর দেবত্বের কম্পন ছড়িয়ে পড়ছে। এই সময়টা ব্রহ্ম মুহূর্ত, যখন প্রকৃতি ঘুম থেকে জেগে ওঠে আর আত্মা পবিত্রতার পথে যাত্রা শুরু করে। কিন্তু জানো কি, এই অমূল্য সময়েও আমরা এমন কিছু ভুল করি যার কারণে আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে না। আজ আমি তোমাকে বলবো ব্রহ্ম মুহূর্তে করা সেই পাঁচটি ভয়ঙ্কর ভুল যা আমাদের আধ্যাত্মিক সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। আর শেষে তুমি জানবে কিভাবে এই সময়টিকে সঠিকভাবে ব্যবহার করলে তোমার জীবন, মন ও কর্ম সব বদলে যেতে পারে। প্রথম ভুল, ফোনে চোখ দেওয়া, মনসংযোগ নাশক। ভোরে ঘুম থেকে ওঠার পর আমরা অনেকেই প্রথমে ফোন হাতে তুলে নিই, নোটিফিকেশন দেখি, মেসেজ চেক করি, কখনো সোশ্যাল মিডিয়া খুলে ফেলি। এই একটি মাত্র কাজেই আমরা নিজেদের আত্মার শান্তি নষ্ট করে ফেলি। ব্রহ্ম মুহূর্তে আমাদের মন সবচেয়ে সংবেদনশীল থাকে। এই সময় ফোনের আলো, খবর, সোশ্যাল মিডিয়ার শব্দ আমাদের মস্তিষ্কের তরঙ্গ নষ্ট করে দেয়। ফলে ঈশ্বরের সঙ্গে যোগাযোগ স্থাপনের সবচেয়ে বড় সুযোগটি আমরা হারাই। উপায়, ব্রহ্ম মুহূর্তে ফোন ছুঁয়ো না। কর্মক্ষেত্রে সূর্যোদয়ের পর পর্যন্ত প্রযুক্তি থেকে দূরে থাকো। এই সময়টা নিজেদের সঙ্গে কথা বলো, নিজের ভেতরে ঈশ্বরকে অনুভব করো। দ্বিতীয় ভুল, সফলতা ও দেহে ভারী ভাব রাখা। অনেকে বলে ভোরে উঠলেই তো হলো, কিন্তু শরীর ও মন তখনও ভারী, রাতের ঘুমের ক্লান্তি তখনও কাটেনি। বিছানায় বসে চোখ বন্ধ করলেই ঘুম আবার টেনে নেয়। এই সময় যদি অলসতা দখল করে নেয় তাহলে মনসংযোগ ভেঙে যায়, ধ্যান হয় না, প্রার্থনাও গাঢ় হয় না। উপায়, ঘুম থেকে উঠেই মুখে জল ছিটিয়ে নাও, দাঁড়িয়ে কিছুক্ষণ গভীর শ্বাস নাও, তারপর হালকা স্ট্রেচিং করো। দেহে শক্তি ফিরে আসবে, মন সতেজ হবে। তৃতীয় ভুল, নেতিবাচক চিন্তা করা বা অতীত ভাবা। অনেকেই ভোরে উঠে ভাবতে শুরু করে, আজ কি হবে, কাল যা হলো সেটা ভুল হলো কেন, অথবা নিজের জীবনের চিন্তায় ডুবে যাওয়া। এই সময় মন একেবারে স্বচ্ছ কাচের মতো থাকে। যদি নেতিবাচক চিন্তা ঢোকে, পুরো দিনের শক্তি নষ্ট হয়ে যায়। তোমার অবচেতন মন তখন ভয়, দুঃখ আর অস্থিরতায় ভরে ওঠে। উপায়, ব্রহ্ম মুহূর্তে শুধু ইতিবাচক চিন্তা করো। একটা মন্ত্র, একটি প্রার্থনা বা ধন্যবাদ শব্দটিও যথেষ্ট। নিজেকে বলো, আজ আমি শান্ত, ধ্যান ও আশীর্বাদ প্রাপ্ত। চতুর্থ ভুল, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন না করা। এই সময় ব্রহ্মাণ্ডের শক্তি সবচেয়ে কাছাকাছি থাকে। দেবত্বের তরঙ্গ, প্রার্থনার শক্তি সবচেয়ে দ্রুত প্রক্রিয়া দেয়।
কিন্তু আমরা অনেকেই এই সময় ধ্যান না করে, প্রার্থনা না করে সময় নষ্ট করি। তখন আত্মা ও ঈশ্বরের মিলন ঘটে না, ফলে জীবনে আধ্যাত্মিক শক্তি তৈরি হয় না। উপায়: ভোরে উঠে বসো নীরবে, চোখ বন্ধ করে শুধু শ্বাসের শব্দ শোনো। ওং মন্ত্র উচ্চারণ করো ধীরে ধীরে, অন্তরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করো। এই সংযোগই তোমার ভাগ্যকে বদলে দিতে পারে। পঞ্চম ভুল, ব্রহ্ম মুহূর্তে উদ্দেশ্যহীন থাকা। যখন তুমি জানো না কেন উঠেছ, তখন মন দিক হারায়। এই সময় তুমি যদি নির্দিষ্ট উদ্দেশ্য স্থির করো, যেমন আজ আমি নিজের ক্রোধ নিয়ন্ত্রণ করব বা আজ আমি কৃতজ্ঞ থাকব, তাহলে ব্রহ্ম মুহূর্ত তোমাকে সেই পথে শক্তি দেয়। কিন্তু উদ্দেশ্যহীন মন নিজেকে ভাসিয়ে দেয় চিন্তার স্রোতে। উপায়: ব্রহ্ম মুহূর্তে উঠে তিনটি বিষয় নির্ধারণ করো। এক, আজকের লক্ষ্য। দুই, আজ কাকে আশীর্বাদ দেবে। তিন, আজ নিজের কোন গুণকে উন্নত করবে। এই তিনটি ভাবলেই দিনটা আলাদা হয়ে যাবে। আধ্যাত্মিক সাফল্যের গোপন রহস্য। এখন প্রশ্ন আসে, এই সময়টা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ ব্রহ্ম মুহূর্ত হল ঈশ্বরের সঙ্গে সরাসরি সংযোগের মুহূর্ত। যখন প্রকৃতির প্রতিটি কম্পন শান্ত, মানুষের মন সবচেয়ে পবিত্র থাকে। এই সময়ের চিন্তা, উচ্চারণ ও প্রার্থনা সরাসরি ব্রহ্মাণ্ডে প্রতিফলিত হয়। যদি তুমি এই সময় নিজের মন পরিষ্কার রাখো, প্রেম, কৃতজ্ঞতা ও ধ্যান করো, তাহলে তোমার ভাগ্যের তরঙ্গ বদলে যাবে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি মনকে জয় করে সে নিজেরই বন্ধু। ব্রহ্ম মুহূর্তই সেই সময় যখন মনকে জয় করার সুযোগ আসে। ভোরের সেই প্রথম আলোয় যখন তুমি নিজের ভেতরের আলোককে জাগিয়ে তুলবে, তখনই তুমি বুঝবে ভাগ্য বাইরে নয়, ভেতরেই তৈরি হয়। তোমার প্রতিদিনের অভ্যাসই তোমার ভাগ্যের উপস্থিতি। ব্রহ্ম মুহূর্তে করা এই ছোট্ট ভুলগুলো সংশোধন করলেই তুমি নিজের জীবন, মানসিক শান্তি ও আধ্যাত্মিক উজ্জ্বলতা ফিরে পাবে। তাই মনে রেখো, ভোর মানে শুধু সূর্যোদয় নয়, ভোর মানে এক নতুন জন্ম, এক নতুন তুমি। জেগে ওঠো ভোরে, জাগাও নিজের আত্মার আলো। ব্রহ্ম মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করছে। তুমি কি প্রস্তুত তোমার ভাগ্য বদলাতে?